সুপ্রিয় স্টুডেন্ট, আপনাদের প্রত্যেককে welcome আমার YouTube channel A to Z Learning Zone। Rabindra Bharati university থেকে এটি নোটিফিকেশন পাবলিশ করা হয়েছে। সেই নোটিফিকেশনটায় কি জানানো হয়েছে সেটাই আজকে আপনাদেরকে জানাবো। এই নোটিফিকেশন তারা বলেছে যে 25-26 সেশনের জন্য যে অ্যাডমিশন চলছিল RBUতে, তার লাস্ট ডেট ছিল কিন্তু 5/9/2025, অর্থাৎ সেপ্টেম্বর মাসের 5 তারিখ কিন্তু আপনাদের লাস্ট ডেট দেওয়া ছিল অ্যাডমিশনের জন্য অনলাইন ফর্ম ফিল আপ করার। কিন্তু এই ডেট এক্সটেন্ড করে বাড়ানো হয়েছে এবং কত তারিখ পর্যন্ত বাড়ানো হয়েছে সেটাই কিন্তু এই নোটিফিকেশনে জানানো হয়েছে। দেখুন, এখানে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে ডেটটা কিন্তু বাড়িয়ে 7/10/2025 পর্যন্ত করা হয়েছে, অর্থাৎ আরও এক মাস কিন্তু আপনাদের অ্যাডমিশনের যে ফর্ম ফিল আপ সেটা কিন্তু বাড়ানো হয়েছে 7/10/2025 পর্যন্ত। এবং কোন কোন সাবজেক্টে আপনারা অ্যাডমিশন নিতে পারবেন সেটা কিন্তু এখানে উল্লেখ করা আছে: Bengali, English, Sanskrit, political science, history, education, geography, environmental studies, Rabindrasangeet, vocal music এবং সোশ্যাল ওয়ার্ক। এই সাবজেক্টগুলোতে কিন্তু আপনারা অ্যাডমিশন নিতে পারবেন এবং ফর্ম ফিল আপ করতে পারবেন। তাই ডেট ছিল 5/9/2025 এবং এই ডেটটাকে এক্সটেন্ড করে কিন্তু 7/10/2025 পর্যন্ত করা হয়েছে। এবং যদি নোটিফিকেশন নিচের দিকে যা একটা বিষয় এখানে উল্লেখ করে দিয়েছে যে আপনাদের যখনই আপনারা ফর্ম ফিল আপ করবেন, ফর্ম ফিল আপ করার পর কিন্তু আপনাদের যে অরিজিনাল ডকুমেন্ট সেটা কিন্তু ভেরিফিকেশন হবে। ভেরিফিকেশন কিন্তু 3 দিনের মধ্যে আপনাদের করাতে হবে এবং সেই সাথে আপনাদের marksheet, certificate, Aadhaar card, print out of online application এগুলো কিন্তু আপনাদের লাগবে ভেরিফিকেশন সময়। আর যদি কোনো কাস্ট সার্টিফিকেট যদি থাকে, PWD certificate যদি থাকে, এগুলো কিন্তু আপনাদের লাগবে যখন ভেরিফিকেশন হবে। এবং যে স্টাডি সেন্টারগুলোতে আপনারা অ্যাডমিশনের জন্য ফর্ম ফিল আপ করবেন সেই স্টাডি সেন্টারে কিন্তু আপনাদের ভেরিফিকেশন হবে এবং সেটা 10/10/2025 পর্যন্ত কিন্তু উল্লেখ করা আছে। তাই যারা ভাবছিলেন যে এখানে অ্যাডমিশন নেবো, আপনাদের কিন্তু ডেটটা এক্সটেন্ড করে দেওয়া হয়েছে, 7/10/2025 পর্যন্ত করা হয়েছে। তাই যারা অ্যাডমিশন নিতে চাইছেন অবশ্যই কিন্তু তারা অ্যাডমিশন নিয়ে নিতে পারেন। এই বিষয়টা আপনাদের জানা ছিল। প্রত্যেকে সুস্থ ভালো থাকবেন। বাই।